আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে পাবদা মাছ। অনুষ্ঠান বাড়িতে পাবদা মাছ খেলে এত স্বাদ কেন লাগে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এক একজন এক একভাবে রান্না করে থাকেন, আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অনুষ্ঠান বাড়ির স্টাইলে পাবদা মাছ রান্না করতে হলে কি কি লাগবে আমাদের সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনুষ্ঠান বাড়ির স্টাইলে পাবদা মাছ রান্না করবার জন্য দেখো আমি এখানে দুটো পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবার পর যেমন করে আমরা নুন হলুদ মাখাই সেরকম করেই নুন হলুদ আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। পাবদা মাছে সর্ষের তেল মাখিয়ে নিলে বা অন্য যে কোনো তেল মাখিয়ে নিলে কিন্তু পাবদা মাছটা তেলে দেওয়ার পর যে ফাটার সম্ভাবনা সেটা অনেকটাই কমে যায়। তো সামান্য একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে পাবদা মাছটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ সময় এটাকে রেখে দেব। মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আট থেকে দশ মিনিট সময় লাগে। তো আমি যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না সর্ষের তেলে করব, দিয়ে নিলাম এখানে সর্ষের তেল। যারা নতুন করবে তারা কিন্তু কড়াইতে করবে না, চেষ্টা করবে ফ্রাইং প্যানে করবার জন্য, কারণ পাবদা মাছ কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে কড়াইয়ের গায়ে। আর তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে মাছগুলো প্যানের গায়ে লেগে না যায়। ফ্লেমটাকে হাইতে রেখে আমি মাছ দুটো একটু ভেজে নেব। একটা পাশ আমার মাছের ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। আর পাবদা মাছ সবসময় একটু হাই ফ্লেমে ভাজবার চেষ্টা করবে, তাহলে মাছটা ঠিক থাকবে। মাছের পেটে ডিম হওয়ার জন্য এই ডিমটা কিন্তু মাছের পেট থেকে বেরিয়ে গেছে, দেখো এটাও ভাজা হয়ে গেল। পাবদা মাছ খুব নরম হয়, তাই খুব বেশি ভাজলে কিন্তু রাবারের মতন হয়ে যায়। একটু মিডিয়াম করে আমার ভাজা হয়ে গেছে এটার দুপাশটাই। এবার আমি এটাকে তুলে নেব।
এদিকে দেখো আমি একটা বাটিতে এক চা চামচ মতন টক দই নিয়ে নিয়েছি। এটা ঘরে পাতা টক দই আছে। এর মধ্যে যে রেগুলার মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলো অল্প অল্প করে মিশিয়ে দেবো। যেহেতু আমার দুটো মাছ সেহেতু আমি সেই হিসেবে মিশিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাপে আমি এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাপে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর হাফ চা চামচ পরিমাপে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, কেউ চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে চিনি। খুব ভালো করে টক দইয়ের মধ্যে এটাকে ফেটিয়ে নেব। এটাকে ফেটিয়ে নিয়ে কিছুক্ষণ সময় আমাদের রেখে দিতে হবে। এবার দেখো একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক চা চামচ পরিমাপে পোস্ত, হাফ চা চামচ পরিমাপে কালো সর্ষে আর একটুখানি চার মগজ নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি গ্রাইন্ডিং জারে দিয়ে নিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার দইয়ের মধ্যে যে মশলাটা দিয়ে রেখেছিলাম আমি, সেটা আমি এই জারে দিয়ে দিলাম। এবার এই বাটিটা ধুয়ে একটুখানি জল আমি দিয়ে দেবো। মাছটা ভাজা হতে হতে এই কাজগুলো কিন্তু আমাদের হয়ে যাবে। তোমরা চাইলে আলাদা আলাদা করেও করতে পারো, তবে এই প্রসেসটা ফলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি আর সহজ হয়ে যায় পদ্ধতিটা, তাই আমি এইভাবেই করে থাকি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো একটুখানি কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার নিজেদের পছন্দের মতন দিয়ে নেবে। দুটো মাছের অনুপাতে হাফ টিস্পুন মতন আদা বাটা আমি এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যখন কালার চেঞ্জ করে ফেলবে আর একটা সুন্দর গন্ধ ছাড়বে ফোড়ন থেকে, এই সময় আমি অ্যাড করে দেবো এর মধ্যে সামান্য একটুখানি হলুদ। এই হলুদটা দেওয়ার ফলে কিন্তু মাছের রংটা খুব সুন্দর হবে, সেই জন্য একটু হলুদ তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখো কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি আগেও বললাম তোমরা চাইলে আলাদা আলাদা করে যোগ করে করতে পারো, কিন্তু সেখানে সময়টা অনেক বেশি লাগে।
মশলাটা দিয়ে একটু সময় আমি কষিয়ে নেব। আর গ্রাইন্ডারটায় যে মশলাটা লেগে রয়েছে সেটা আমি ধুয়ে একটুখানি জলটাও দিয়ে দেবো। তাতে কি হবে, মশলাটা জ্বলেও যাবে না, অথচ জল দিয়ে কষানো হয়ে যাবে একটু। আর যে মিষ্টিটা আমি যোগ করেছি তাতে কিন্তু মাছটা মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু স্বাদের একটা ব্যালেন্স আসবে, সেজন্য মাছটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখো মশলাটা কষানো হয়ে এসছে প্রায়, খুব বেশি সময় লাগে না, আমি তোমাদের আগেও বললাম। একটু জল আমি এখন অ্যাড করে দেবো, সামান্য পরিমাণে জল, যেটুকু মশলাটা লেগেছিল সেইটুকু আমি যোগ করে দিলাম। এবার ভালো করে একটুখানি কষিয়ে নেবো আমি। মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক কাপ পরিমাপে জল। খুব বেশি জলের প্রয়োজন হয় না, আমি এখানে হাফ কাপ আপাতত দিলাম, কারণ মাছটা কিন্তু ঝোলঝোলে হয় না, মাখা মাখা হয়। তো একটুখানি গ্রেভি রেখে আমি এটাকে তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। দেখো ঝোলটা ফুটে উঠছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো এর মধ্যে। খেতে অসাধারণ হয়, যদি কেউ কখনো না খেয়ে থাকো এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর অবশ্যই বাড়িতে একবার খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। পাঁচ মিনিট আমি একটু এরকমভাবেই ফুটিয়ে নেব। মাছটা দেখো আমার রেডি হয়ে গেছে, তার চারপাশ থেকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, এইরকমই গ্রেভিটা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চাইলে তোমরা দিতে পারো, না চাইলে না দিলেও হবে, তবে দেখতে বা খেতে দুটোতেই কিন্তু ভালো লাগে এই কাঁচা লঙ্কাটা। আর দিয়ে দেবো সামান্য একটুখানি ধনে পাতা কুচোনো। এবার দেখো একটা প্লেটে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এটা কেমন হয়েছে। গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।